কোহিনূর, কলমে-লাবণ্য ইয়াসমিন। পর্ব ৮। আপনাদের সাথে আমি আছি মারিয়া। হন্তদন্ত হয়ে দৌড়ে কক্ষের দিকে ছুটে আসলো অধরা। হাত পা ঠকঠক করে কাঁপছে। বাইরে থেকে যতটা সাহসিকতার পরিচয় দিয়ে সবার মোকাবেলা করে আসলেও ওর ভেতরটা ততটাই দুর্বল। মন মর্জি হঠাৎ হঠাৎ পরিবর্তন হচ্ছে, এই ভালো তো এই খারাপ। পেটের ডান সাইডে চিনচিন ব্যথাটাও তীব্রতা হচ্ছে। বাইরে গিয়ে এতক্ষণ যে অঘটন ঘটিয়ে আসলো, জুবায়ের জানলে না জানি কি হবে। এরা দু ভাই দু রকমের, একজন ঠান্ডা মাথার, আরেকজন উন্মাদ। অধরা কক্ষে প্রবেশ করে হাঁপিয়ে উঠল। ক্লান্ত শরীর নিয়ে বিছানায় বসতে গেল, কিন্তু পারল না। জুবায়ের যে ওর জন্য অধীর আগ্রহ নিয়ে দাঁড়িয়ে আছে সেদিকে ওর লক্ষ্য ছিল না। জুবায়েরের চোখ মুখ শক্ত হয়ে আছে। এক টান দিয়ে অধরাকে শক্ত করে ধরে বলল, কোথায় গিয়েছিলে? অধরা ঢোক গিলল, ভয়ে ভয়ে বলল, নিচে গিয়েছিলাম, আপনার ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। কথাটা শুনে জুবায়ের ওকে ছেড়ে দিল। তাল সামলাতে না পেরে অধরা বিছানার উপরে ঠাস করে পড়ে গেল। জুবায়েরের চোখে মুখে বিস্ময়। কোনো রকম নিজেকে সামলে নিয়ে বলল, ওর সঙ্গে কিভাবে কি? তুমি আমাদের পিছনে ষড়যন্ত্র করছো? এই বাড়ির রহস্য ঘাঁটতে উঠে পড়ে লেগেছ, তাই না? শুনো মেয়ে, নিজের ভালো পাগলেও বুঝে। শান্তিতে খাও, ঘুমাও, বাচ্চা হোক, আমি নিজেই তোমাকে ছেড়ে দিব। একবার যদি ঘরের বাইরে পা বাড়িয়েছ, খুন করে ফেলব। করে ফেলুন খুন, কে আটকে রেখেছে? জুবায়ের ফারুকী একটা স্বার্থপর মানুষের নাম, যে স্বার্থের জন্য নিজের বিবাহিত স্ত্রী আর অনাগত সন্তানের রক্ত দিয়ে কালো জাদু পিশাচ সাধনার জন্য বলি দিতে চলেছে। জুবায়ের নিজেকে ধরে রাখতে পারল না, থাপ্পড় বসিয়ে দিল অধরার গালে। দাঁতে দাঁত চেপে বলল, আজে বাজে কথা বলে আমার রাগিয়ে দিতে তোমার ভালো লাগে, তাই না? কতবার বলেছি রাগিও না, আমার কথা শুনছ না। অধরা এবার নিজেকে নিয়ন্ত্রণ করতে পারল না। দ্রুত টেবিলের উপরে রাখা খঞ্জরটা উঠিয়ে নিজের হাতে একটা টান দিয়ে দিল। ঝরঝর করে রক্ত পড়ছে। ও সেসব তোয়াক্কা করল না। জুবায়েরের হাতের মুঠোয় খঞ্জরটা তুলে দিয়ে বলল, খুন করে ফেলুন, এভাবে যন্ত্রণা দিয়ে না মেরে। আমি মারা যাচ্ছি, বুঝতে পারছেন? আপনাদের স্বার্থের জন্য আমি কেন যন্ত্রণা পাব? এতে আমার কি লাভ বলুন? খুন করে আমাকে মুক্তি দিন, আর পারছি না আমি। একদিকে আপনার বিশ্বাসঘাতকতা, অন্যদিকে কোহিনূর রহস্য, আমি পাগল হয়ে যাচ্ছি।
জুবায়ের প্রতিবাদ করল না, দ্রুত অধরার হাতটা মুঠোয় নিয়ে বসিয়ে দিল। অধরা ধস্তাধস্তি করল হাত ছাড়িয়ে নিতে, কিন্তু পারল না। জুবায়ের জোর করে ওর হাত ব্যান্ডেজ করে চুপচাপ ওর পাশে বসে পড়ল। দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আমি নিরুপায় অধরা, আমি চেয়েও পারছি না তোমাকে মুক্তি দিতে। আমি তোমাকে ছেড়ে দিলেও ওরা ছাড়বে না। অধরা ফুঁপিয়ে চলেছে। এভাবে বেশ কিছুক্ষণ অতিবাহিত হলো। হঠাৎ জুবায়েরের কাজে ওর ধ্যান ভাঙল। ছেলেটা চুপচাপ ওর পায়ে শিকল দিয়ে আটকে দিচ্ছে। অধরা চমকে উঠে পা ছাড়িয়ে নিল, কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে। জুবায়ের পাশে রাখা কাপড় ভিজিয়ে অধরার মুখ মুছিয়ে দিয়ে বলল, এটাই তোমার জন্য ঠিক আছে। ভেবেছিলাম তোমার থেকে দূরে থাকব, কিন্তু না, তোমার তো সহ্য হলো না। স্বামীকে কাছে রাখতে যত সব আজে বাজে কাজকর্ম করছো। আমি আজ থেকে এখানেই থাকব, আমার নজর তোমার উপর থাকবে। জুবায়ের শেষের কথাগুলো দাঁতে দাঁত চেপে বলল। মেজাজ ওর প্রচণ্ড খারাপ। এই মেয়েটা অতিরিক্ত ঝামেলা করছে, এরকম হলে সব উল্টাপাল্টা হয়ে যাবে। অধরার কান্না থেমে গেছে। নিজের উপরে নিজের প্রচণ্ড রাগ হচ্ছে, কিভাবে এরকম বোকামি করতে পারল? জুবায়েরের যে এভাবে ওকে আটকে দিবে কখনো ভাবেনি। এতটা উত্তেজিত হওয়া উচিত হয়নি, একদম ঠিক হলো না। জুবায়ের ওর মুখের দিকে তাকিয়ে ওষ্ঠে হাসি এনে বলল, বাঘিনী বিড়াল হয়ে গেল, দম ফুরিয়ে গেল? আহারে, আমার বউ আমার মতোই হয়েছে। এত মাথা গরম ভালো না, বুঝলে? দেখলে তো কিভাবে নিজের পায়ে নিজেই কুড়াল মারলে। অধরা জ্বলে উঠল। যা হওয়ার তো হয়েই গেছে, এখন আর চুপ থেকে কি হবে? ঝাঁঝালো কণ্ঠে বলল, আপনিও যেমন আপনার ভাইও তেমন। ভেবেছিলাম আপনি উনার থেকে ভালো, কিন্তু না, উনি ভাইয়ের বিধবা স্ত্রীকে বিয়ের স্বপ্নে আপনার মৃত্যুর দিন গুনছেন। কোনো এক তুষারপাতের রাতে আমাকে সাহায্য করেছিলেন, তার শোধ তুলতে চাইছে। চরিত্রের দোষ দুজনেই দূষিত। চরিত্রর দোষে দুজনেই দূষিত আপনারা। জুনায়েদের চোখ জ্বলে উঠল অধরার কথা শুনে, কিন্তু এবার আর প্রতিবাদ করল না। চুপচাপ ওকে জোর করে শোয়ায়ে দিয়ে ওর পাশে নিজেও শুয়ে পড়ল। শুধু বলল, ঘুমাতে দাও, আর নিজেও ঘুমাও। জুবায়ের বালিশে মুখ ঢেকে নিল। অধরা ভ্রু কুঁচকে আছে।
লোকটার মতিগতি বোঝা মুশকিল। জীবনটা মেগা সিরিয়ালের মতো হয়ে গেছে। প্রতিদিন এক ঘটনা ঘটছে। অধরা বিরক্তি হলো, হাতে যন্ত্রণা করছে। এটা অতিরিক্ত ছিল, খামাখা হাতটা না কাটলেও চলত। রাগের সময় মাথাই কাজ করছিল না। কথাগুলো ভাবতে ভাবতেই ও গভীর ঘুমে তলিয়ে গেল। ভোরবেলায় চিল্লাচিল্লি আর হইচই শুনে ওর ঘুম ভাঙল। দ্রুত বসে পড়ল। জুবায়ের এখনও ঘুমিয়ে আছে। অধরা ওকে ধাক্কা দিয়ে বলল, শুনছেন, বাইরে কিছু হচ্ছে। জুবায়েরের ঘুম ঘুম কণ্ঠে চোখ বন্ধ করেই বলল, হতে দাও, বিরক্ত না করে ঘুমাও। কুম্ভকর্ণের মতো না ঘুমিয়ে বাইরে গিয়ে দেখে আসুন। চিৎকার চেঁচামেচিতে আপনাদের পাপের অট্টালিকা নড়ে উঠেছে। ধ্বংস হলে ঘুমের 12টা বেজে যাবে, ঘুমানো ঘুচে যাবে জন্মের মতো। অধরা দাঁতে দাঁত চেপে কথাগুলো বলে থামল। জুবায়ের বিরক্তি নিয়ে উঠে বসল। এই মেয়েটা সবসময় কথা শোনানোর জন্য মুখিয়ে থাকে, সুযোগ পেলেই ঝাড়ি দিতে সময় নিবে না। কথাগুলো বিড়বিড় করে ও বেরিয়ে আসলো। বাইরে গিয়ে দেখল বাড়ির দারোয়ান মালি আর কাজের ছেলেটা একটা ছেলের সঙ্গে ঝগড়া শুরু করেছে। বাড়িতে উচ্চ শব্দে চেঁচামেচি হচ্ছে। ও দ্রুত গিয়ে জিজ্ঞাসা করল, কি হচ্ছে এখানে? জুবায়েরের কণ্ঠ শুনে ছেলেটা এগিয়ে আসলো। জুবায়ের ভুরু কুঁচকে গেল ছেলেটার দিকে তাকিয়ে। গতকাল এই ছেলেটাকেও ও দেখেছিল বোনের সঙ্গে ইউনিভার্সিটির গেটে দেখেছিল, কিন্তু এখানে কেন এসেছে বুঝতে পারল না। তাই বিরক্ত হয়ে জিজ্ঞাসা করল, বাসা পর্যন্ত চলে এসেছো? বলেছিলাম না আমার বোন বন্ধুত্ব করবে না তোমার সঙ্গে, তবু কেন ঝামেলা করছো? দেখুন, আমি জানতাম না এটা আপনাদের বাসা। আমি এসেছি অধরা আপুর কাছে। ওনার বাবা ছিলেন আমার বাবার বন্ধু। আমি ওনার কাছে এসেছি। এর আগেও আমি এসেছিলাম দেখা করতে, দেওয়া হয়নি। এবার অনুমতি না দিলে আমি পুলিশ নিয়ে আসতে বাধ্য হব। জুবায়ের মোটেও ঘাবড়ালো না, বরং হাসল। এই মুহূর্তে ছেলেটার মুখে একা শক্তপোক্ত ঘুষি দিতে মন চাইছে, কিন্তু দেওয়া যাবে না। ঝামেলা বাড়িয়ে লাভ নেই। এমনিতেও রুমে অধরাকে আটকে রাখা হয়েছে। এই ছেলেটা যদি পুলিশ আনে ঘটনা বাজে দিকে মোড় নিবে। কিন্তু ছেলেটা ওকে হুমকি দিয়েছে, যেটা ও মানতে পারছে না। জুবায়ের ভুরু নাচিয়ে বলল, পুলিশ আনবে? আচ্ছা, আমি নিজেই ফোন করে বলছি। আমার স্ত্রীর নিজের কোনো আত্মীয় নেই, অথচ কে না কে আত্মীয় পরিচয় দিয়ে বারবার আমাদের সবাইকে বিরক্ত করছে। খারাপ উদ্দেশ্যও থাকতে পারে।
মিস্টার, কি জানি নাম? ছেলেটা ক্ষুব্ধ হয়ে বলল, আয়াত ইসলাম। দেখুন, আমি কিন্তু আজ এমনি এমনি ফিরব না। ডাকুন ওকে। এক বছর ওর সঙ্গে দেখা করতে দেননি। এই খুনটুন করে গুম করে দেননি তো? আমি শিওর এটাই করেছেন। পাক্কা শয়তানের হাড্ডি আপনারা। আঙ্কেলকে কতবার বলেছিলাম বিয়েটা ভেঙে দিতে। আয়াত একদমে কথাগুলো বলে থামল। জুবায়ের যেতে যেতে বলল, এসো দেখা করিয়ে দিচ্ছি। বিড়বিড় করল, ফালতু লোকজন, এই দুটোই এক। সামনে নির্বাচনে দাঁড় করিয়ে দিব, আর কিছু না পারলেও মুখ চালাতে পারবে। জুবায়ের বিরক্ত হচ্ছে বোঝা যাচ্ছে। আয়াত সেসবে পাত্তা দিচ্ছে না। বাড়ি থেকে আসার সময় বাবা মাকে কথা দিয়ে এসেছে মেয়েটাকে সঙ্গে নিয়ে ফিরবে। পাশাপাশি বাড়ি ছিল, ওরা একসঙ্গে বড় হয়েছে, ভাই বোনের মতো মিলমিশ ছিল। হঠাৎ বিয়েটা সব তছনছ করে দিল। জুবায়ের ওকে নিচে বসিয়ে রেখে উপরে আসলো। অধরা বিছানায় বসে আছে, পায়ে শিকলের জন্য ফ্রেশ হতে পারছে না। জুবায়ের দ্রুত এসে ওর শিকল খুলে দিয়ে গম্ভীর মুখ নিয়ে বলল, মুখ খুললে কিন্তু খারাপ হবে। তোমাকে কিছু করতে না পারলেও ওকে কিন্তু ছাড়ব না। আমাকে চিনো? মাথা গরম হলে খবর আছে। অধরা অবাক হলো। সাত সকালে জুবায়ের কাকে মারার হুমকি দিচ্ছে বুঝতে পারল না। ভ্রুকুচকে বলল, বুঝতে পারলাম না। আয়াত এসেছে তোমার সঙ্গে দেখা করতে। তুমি কয়েকটা ভালো মন্দ কথা বলে ওকে বিদায় করবে। আমি কিন্তু জানি খুন করে দেবেন। ওটা ছাড়া তো আর ডায়লগ জানেন না। চলুন দেখা করে আসি। বুকের মধ্যে চাপা উত্তেজনা চাপিয়ে রাখা মুশকিল। অধরা বেশ খুশি হয়েছে। মনের মধ্যে একটা পরিকল্পনা ঘুরপাক খাচ্ছে। এখন শুধু বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। আল্লাহর উপরে ভরসা করে নিজেকে শান্ত রেখে নিচে নেমে আসলো। আয়াত এতক্ষণ বসেছিল, হঠাৎ অধরাকে দেখে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে বলল, আপু কেমন আছো তুমি? কতদিন দেখা হয়নি। আম্মু তোমার কথা ভেবে কাঁদেন প্রতিদিন। তুমি জানো আম্মু অসুস্থ, তোমাকে দেখতে চেয়েছে, তুমি যাবে না? অধরার চোখে পানি চলে আসলো। রক্তের সম্পর্ক নেই, তবু ছেলেটা ওকে নিজের বোনের মতোই ভালোবাসে। অধরা ওর মাথায় হাত রেখে বসিয়ে দিয়ে বলল, যাব আয়াত, নিশ্চয়ই যাব। আন্টি অসুস্থ আর আমি যাব না, এমন হয় নাকি? অনেক ভুল হয়েছে আমার, তোদের খবর নেওয়া হয়নি। আসলে আমার তো ফোন নেই, তোর নাম্বারটাও রাখা হয়নি।
জুবায়ের এদের দুজনের কথোপকথনে বিরক্ত হচ্ছে। এই দুটো বাড়ি থেকে যাওয়ার পরিকল্পনা করছে। আটকাবে কিভাবে? না যেতে দিলে তো আবার কাহিনী করবে। ওর বাবা মা আজ বাড়িতে নেই। একজন অসুস্থ মানুষকে দেখতে যেতে মানা করাও যায় না। জুবায়ের পড়ে গেল বিপদে। যেতে দিবে না বলেও শেষমেশ অধরাকে যেতে দিল। তবে ওকে একা ছাড়বে না। সঙ্গে ও ছোট বোন আর কাজের মেয়েটাকেও সঙ্গে নিল। ফাঁকি দেওয়ার কোনো অবকাশ নেই। অধরা যেন হাঁফ ছেড়ে বাঁচল। এক বছরের বন্দি জীবনের সমাপ্তি ঘটতে চলেছে। ও দ্রুত গিয়ে লাগেজ গুছিয়ে নিল। লুকিয়ে শাশুড়ির দেওয়া জিনিসপত্রগুলোও সঙ্গে নিয়েছে। ওখানে যাওয়ার উদ্দেশ্যে হচ্ছে বাবা মায়ের ঘর তল্লাশি করা। সেখানে নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ কিছু ক্লু থাকবে। কোহিনূরের কাহিনী জেনে নিয়েছে। এবার জুবায়েরদের পরিবারের কাহিনীটা জানতে পারলে মোটামুটি পালিয়ে গেলেও শান্তি। সুলতান আরমান ফারুকী ইচ্ছে মতো বকাবকি করছেন বাড়ির সকলের ওপরে। উনি জুবায়েরের উপরে বিরক্ত। এই ছেলের জন্য যে ওনার ধ্বংস অনিবার্য হতে চলেছে সেটা বুঝতে বাকি নেই। কিভাবে সে ভাই বোনদের ভবিষ্যতের কথা ভুলে গিয়ে বউকে নিয়ে শ্বশুরবাড়িতে যেতে পারে, এটা ওনার মাথায় আসছে না। এই বাড়ির পাঁচটা মেয়ে আর একটা ছেলের ভবিষ্যৎ জুবায়েরের উপরে নির্ভর করছে। এই একটা সুযোগ উনি কত চেয়ে পেয়েছেন সেটা শুধুমাত্র উনি জানেন। বড় ছেলেটা আধার রাতের জীব হয়ে গেছে, আলোতে আসতে পারে না। মেয়েগুলোর বিয়ের কথা ভাবা যাবে না। বিয়ে মানে কারো তরতাজা রক্তের গন্ধে সুলতান বাড়ি ভরিয়ে তোলা। এভাবে চললে এই বংশ বিলুপ্ত হতে সময় নিবে না। উনি বারবার জুবায়েরের কাছে ফোন দিচ্ছেন, কিন্তু ছেলেটা ধরছে না। আরমান ফারুকী ফোনটা আছাড় দিলেন। চোখ মুখ শক্ত করে ভাবলেন, যাকে দিয়ে কাজ হবে না তার উপরে মায়া রেখে কি হবে? এখন জুবায়ের না থাকলেও চলবে।